ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পন্ডিচেরি আজকে দ্বিতীয় দিন। আজকে এখন সকাল ঠিক সাতটা বাজে। আমি রুম থেকে অলরেডি চেক আউট করে ফেলেছি। আমার যে ব্যাকপ্যাকটা আছে, আমি ব্যাকপ্যাক রেখে দিয়েছি আমার রিসিপশনে রেখে দিয়েছি। এখান থেকে আমি আজকে সারাদিন ঘুরে তারপরে রিসিপশন থেকে ব্যাগ নিয়ে রাতে ফিরবো ভেলোরের উদ্দেশ্যে। কালকে আমি চার পাঁচটা স্পট কমপ্লিট করেছি, আজকে আরও কমপ্লিট করব।
প্রথমেই চলে আসলাম এঞ্জেলস চার্চ। পন্ডিচেরি শহরের একটি ঐতিহাসিক ক্যাথলিক গির্জা এটি। এটি ফরাসি উপনিবেশিক শাসনের সময় নির্মিত এবং পুদুচেরির অন্যতম সুন্দর এবং গুরুত্বপূর্ণ গির্জাগুলোর মধ্যে একটি। এটি পুদুচেরির একমাত্র গির্জা যেখানে এখনও ফরাসি ভাষায় গণ অনুষ্ঠিত হয়।
এটা হচ্ছে পন্ডিচেরি মিউনিসিপ্যালিটি, আর এই পাশের বিচটার নাম হচ্ছে প্রমেনাদে বিচ। এই বিচটার নাম হচ্ছে প্রমেনাদে বিচ। এখন প্রমেনাদে বিচ থেকে Mahatma Gandhi Statue দেখতে যাব, একেবারে কাছে, মানে দুইশো ফিট জায়গা। এখন এখানে পন্ডিচেরি যে বিচগুলা খুব কাছাকাছি, শুধু প্যারাডাইস বিচ আর ওই যে আরেকটা বিচের নাম মুখে দিয়ে আসতেছে না, সেই বিচটা একটু দূরে। দেখা যাক কতটুকু কভার করা যায়।
পন্ডিচেরি সমুদ্র তীরে প্রায় তেরো ফুট উঁচু এবং গ্রানাইট পাথর দিয়ে নির্মিত মহাত্মা গান্ধীর একটি বিশাল মূর্তি স্থাপন করা হয়েছে, যা শহরের অন্যতম প্রধান আকর্ষণ।
লাইট হাউস, এটা হচ্ছে ওল্ড লাইট হাউস।
পন্ডিচেরি পুরাতন লাইট হাউস শহরের অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা। ফরাসি উপনিবেশিক আমলে নির্মিত এই লাইট হাউসটি বর্তমানে এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
ঠিক পাশে হোয়াইট টাউন, হোয়াইট হাউস বলতে হোয়াইট টাউনে যাচ্ছি এখন। তো খুব কাছে সবগুলা, একদিনে ভ্রমণের জন্য এই এরিয়াই যথেষ্ট। ঘুরে পৌঁছাবেন, সারাদিন বিচে ঘুরবেন, নাইটের গাড়িতে আবার ফিরবেন।
হোয়াইট টাউন, যা ফরাসি কোয়ার্টার নামেও পরিচিত, পন্ডিচেরী একটি ঐতিহাসিক এলাকা। এখানকার সরু রাস্তাগুলো ফরাসি উপনিবেশিক স্থাপনের নিদর্শন বহন করে, যেখানে সরিষা হলুদ রঙের ভবন এবং বেগেনবিয়া ফুলের সজ্জিত পথে দেখা যায়। হোয়াইট টাউনে ঘুরে বেড়ানো একটি অনন্য অভিজ্ঞতা, যেখানে আপনি ফরাসি স্থাপত্যের সাথে ভারতীয় সংস্কৃতির মিশ্রণ উপভোগ করতে পারেন। এলাকার রঙিন বাড়ি, সতেরো শতাব্দীর স্থাপত্য এবং প্রশস্ত রাস্তাগুলো ফটোশুটের জন্য জনপ্রিয় স্থান। এখন চলে আসছি ভারতী উদ্যান, যা গভর্নমেন্ট পার্ক নামেও পরিচিত। পাদুচেরির কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহ্যবাহী উদ্যান। ফরাসি উপনিবেশিক স্থাপনার দ্বারা পরিবেষ্টিত এই উদ্যানটি স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় বিনোদনমূলক স্থান। এই ঘন সবুজ তৃণভূমি এবং ফুলের বাগান শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে, যা ভ্রমণকারীদের মুগ্ধ করে।
এখন যাব রক বিচ, মানে আসল রক বিচটা অনেক লম্বা, তারপরে রক বিচে এখন যাব যেখানে মানুষ সুইমিং করে। একটা সময় সমুদ্রে ভিজে নিলাম, সমুদ্রে আসলাম, আর একটু হলেও যে পানি ছুবো না, খেলবো না, তা তো হবে না, আফসোস থেকে যাবে। ভবিষ্যতে কি কাউকে বলতে পারবো যে পন্ডিচেরির বিচে আমি নেমেছিলাম, পন্ডিচেরি বিচ। এখানে অবশ্য সুইমিংয়ে নামা যায়, একটা নির্দিষ্ট সীমানা আছে, সীমানা পর্যন্ত।
পন্ডিচেরি বলুন আর পাদুচেরি বলুন, আপনি এখানে আসার পরে যেদিকেই যাবেন ফটোশুট করার মতো অসংখ্য জায়গা আপনার জন্য তৈরি করা আছে। আর তামিলনাড়ুর কথা বলতে গেলে তামিলনাড়ুর মানুষগুলা সত্যিই অসাধারণ। এখন চলে আসলাম আরুলমিগু মানাকুলা বিনায়কের মন্দির, পাদুচেরির একটি প্রাচীন মন্দির। মন্দিরটি স্থাপত্য দ্রাবিড় শৈলীতে নির্মিত, যা জটিল খোদাই ও নকশার জন্য পরিচিত। মানাকুলা মন্দিরটি পাদুচেরির আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। মানাকুলা মন্দির ভালো করে ভ্রমণ করে বের হলাম পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। পন্ডিচেরির যেদিকেই যান না কেন, যেদিকেই চোখ যাবে আপনার চোখটা আটকে যাবে। ফরাসি উপনিবেশিক সময়কার ভবনগুলো আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
এই গির্জাটি ষোলোশো উনসত্তর সালে প্রথম ফরাসি শাসনামলে তৈরি করা হয়। পরবর্তীতে সতেরোশো একানব্বই সালে এই স্ট্রাকচারে পুনর্নির্মাণ করা হয়েছে। এই গির্জাটি শক্তিশালী ফরাসি স্থাপত্যশৈলীর প্রদর্শন করে। কলকাতার সেন্ট মাদার তেরেসা অতীতে এই গির্জা পরিদর্শন করেছিলেন, যা এর ঐতিহাসিক তাৎপর্য যোগ করেছে। মানাকুলা আরুলমিগু বিনায়কের মন্দির পরেও অনেকগুলো মন্দির পন্ডিচেরিতে অবস্থিত। একটা একটা করে অনেকগুলো মন্দির ভ্রমণ করে বের হব আমি পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। সকাল যেহেতু বারোটা বাজে, এখনও কিন্তু সকালের নাস্তা করা হয় নাই, তাই নাস্তা আগে করে নেব, তারপর আপনাদেরকে নিয়ে যাব পরবর্তী দর্শনীয় স্থানে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগে আপনারা দেখতে পাবেন সারানিতি বিচের অ্যাক্টিভিটিস এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গা অরবিল মাতৃমন্দির, যেখানে ভারতের কোনো আইনি শাসন চলে না। সর্বধর্মীয় ব্যক্তি এখানে বসবাস করে, বিশ্বের অনেক নাগরিকও এখানে বসবাস করেন।